আমাদের চট্টগ্রামে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উড়াল সেতু হচ্ছে এটি। এটি জহুর আহমেদ স্টেডিয়ামের পাশ দিয়ে চট্টগ্রাম আউট অফ রিং রোডের সাথে সংযুক্ত হয়েছে। এই উড়াল সেতুটি উদ্বোধন করা হয় 2023 সালের অক্টোবর মাসে। এটি উদ্বোধন করেন তৎকালীন সিডিএ চেয়ারম্যান জহুরুল আলম। এটি চট্টগ্রামের খুবই ব্যস্ত একটি উড়াল সেতু। দৈনন্দিন এখানে অনেক যানবাহন যাতায়াত করে, কারণ হচ্ছে এর আশেপাশে অসংখ্য ডিপু এবং বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, আর এর মালামালগুলো এদিক দিয়ে পারাপার হয়। আর এই রোডটার সাথে আউটার রিং রোডের সাথে সংযুক্ত রয়েছে। এটা দিয়ে ফৌজদারহাটও যাওয়া যায় এবং বন্দরেও যাওয়া যায়, তাই এটার গুরুত্ব সবচেয়ে বেশি। সাগরিকা থেকে বড় যে কোনো যানবাহন খুব সহজে এটাতে উঠে যে কোনো দিকে যাইতে পারে, চাইলে ঢাকা যাইতে পারে বা চাইলে আপনার বন্দরে যাইতে পারে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে চিটাগং ভ্রমণের জন্য আসে, তারা এই সড়কে ঘুরে আসতে পারেন। আর এই সড়কের আশেপাশে পাবেন অসংখ্য সুন্দর সুন্দর ভিউ। এক কথায় চট্টগ্রামের সুন্দর বর্তমানে একটি উড়াল সেতু হচ্ছে এটি আমার দেখা। আর এই উড়াল সেতুর শেষ প্রান্তে রয়েছে জালিয়াপাড়া সাগর পাড়, ওইটার সৌন্দর্য অপরিসীম। তাই যারা নতুন আসবেন অবশ্যই দেখে যাবেন এই জায়গাটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যতটুকু পারেন অন্যের উপকার করবেন।